আসসালামু আলাইকুম, KriShi Kahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এক রঙিন ও মজাদার ফল নিয়ে, যার নাম রাম্বুটান। মাঝে মধ্যে হয়তো আপনি এর গায়ে লোম দেখেছেন আর ভাবছেন আসলে এটা কি। আজ সেই রহস্য খুলে ফেলবো আমরা। প্রথমে আমরা জানব রাম্বুটান আসলে কোথা থেকে এসেছে। এই ফল আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার, তার মানে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া অঞ্চলের এর উৎপত্তি। চামড়ায় যেমন লোম রয়েছে, তাই এর নাম এসেছে মালাই শব্দ রামবুট থেকে, রামবুট অর্থ চুল। এবার বলি এর গঠন ও স্বাদ নিয়ে। রামবুটানের খোসা সাধারণত লাল ও হলদে বা কখনো কিছু সবুজ মেশানো হতে পারে। খোসা ছাড়ানোর পর এর ভিতরে সাদা বা সামান্য গোলাপি মাংস থাকে, যা মিষ্টি, রসালো ও তুলনামূলকভাবে টক ও মধুর স্বাদের হয়ে থাকে। এবার আমরা জানব রামবুটানের উপকারিতা সম্পর্কে। রামবুটানে রয়েছে ভালো পরিমাণের ভিটামিন সি ও খনিজ যেমন কপার ও ম্যাঙ্গানিজ। এর ফলে সাধারণত স্বাস্থ্যের জন্য সহায়ক হতে পারে। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সহায়তা করে। এছাড়াও রাম্বুটান ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। যদিও অধিক গবেষণা প্রয়োজন, তবুও রামবুটানের খোসা ও বীজে কিছু বায়োঅ্যাক্টিভ যেমন অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া গিয়েছে বলে গবেষণায় পাওয়া গিয়েছে। তবে কিছু বিষয় মনে রাখা জরুরি, যেহেতু খোসা ও বীজ সাধারণত খাওয়ার উপযুক্ত নয়, কারণ সেগুলোতে কিছু রকমের সম্ভাব্য ক্ষতিকর উপাদানও থাকতে পারে। এখন বলি আমরা রামবুটানের কেমন জাত আমাদের নির্বাচন করতে হবে। লালচে বা গাঢ় রঙের ফল সাধারণত রসালো হয়। খোসার পর মাংসটা বেশি থাকতে পারে, বীজ ছোট হলে ভালো হয়। খোসা সহজে ছিঁড়বে এমন হতে হবে। মালয়েশিয়া যেমন R156, R191 ও R193 এই ধরনের শুনে থাকলে ধরে নিতে পারবেন যে এই জাতটি খুব ভালো। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে BARI Rambutan 1, যেটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক দ্বারা উদ্ভাবিত হয়েছে, এই ফলটা সাধারণত বড় সাইজের হয়। এর গড় ওজন 51.4 গ্রাম। এটি রসালো ও ছোট বীজযুক্ত এবং মিষ্টি, যা TSS 19%-এরও বেশি এবং এর গড় উৎপাদন প্রায় 10 থেকে 12 টন পার হেক্টর হয়ে থাকে এবং এর ফলনকাল হয়ে থাকে জুলাই থেকে আগস্ট মাসে। এছাড়াও বিভিন্ন নার্সারিতে বিভিন্ন রামবুটানের জাত পাওয়া যায়, যেমন rambutan E35, rambutan N18। এই জাতগুলো বাংলাদেশের নার্সারিতে সাধারণত উচ্চ মূল্যে বিক্রি হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে রাম্বুটান আসলে কিভাবে খাওয়া যাবে। খুব সহজ, খোসা একটু ছিলে খুলে ভিতরের মাংসটি হাতে নিন এবং বীজটি বাদ দিয়ে খেয়ে ফেলুন। বুঝতে সুবিধার জন্য আসলে এটি অনেকটা লিচুর মতো, লিচু আপনি যেভাবে খান সেভাবেই আপনি খেতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনি রাম্বুটান সম্পর্কে ভালো কিছু একটা ধারণা পেয়েছেন। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার এই ফল সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানার আছে কি না এবং এই ফলটি যদি আপনি খেয়ে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে। তো নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।